হাসপাতালে কি রোগী আছে?
না, আছে, কিন্তু অদৃশ্য রোগী, চিকিৎসা করার মতো কোনো লোক নেই,
ডাক্তারও নাই, লোকও নাই।
হ্যাঁ।
এই সেই ভয়ানক অদৃশ্য রোগীর হাসপাতাল। আমরা বাসা থেকে রওনা দিলাম 11টার দিকে। আমাদের 67 কিলোমিটার ড্রাইভ করে যেতে হবে। এই পরিত্যক্ত হাসপাতালটি পড়ছে চৌহাট, ধামরাই, ঢাকা। আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন পাইকপাড়া ইকবাল আমির হাসপাতাল। গুগল ম্যাপে এই নামে সার্চ করলে পাবেন। এই ভুতুড়ে হাসপাতালটি দেখতে আমাদের মনে অনেক কৌতূহলী। সো আমরা একটি ইনফরমেশন পেয়েছি, সেখান থেকেই আমাদের আসা। এই সেই ভুতুড়ে হাসপাতাল, যে হাসপাতাল দেখার জন্য আমরা সকাল 11টায় রওনা দিয়েছিলাম। সব বাধা অতিক্রম করে আমরা সেই হাসপাতালের সামনে আছি। আমরা এখন হাসপাতালের ভিতরে যাব, চলুন আমাদের সাথে।
আমি দেখে দিছি, দরজা দিয়ে দিছি।
এই হাসপাতালের ভিতরে ঢোকার জন্য মূলত কোনো গেট খোলা নেই। আমরা এই গেট টপকে আমরা ভিতরে যাব।
কেমন রকম বেটা আমার অনেক ক্যামেরা বন্দি করবো রে।
বর্তমানে এই হাসপাতাল নেশাখোরদের আস্তানা হিসাবে ব্যবহৃত হচ্ছে।
হুম
যারা যারা আসবেন অনেক সাবধানতা অবলম্বন করতে হবে।
হুম।
আমরা এলাকার কিছু মানুষকে এই হাসপাতাল সম্পর্কে জানতে চেয়েছিলাম। মূলত এই হাসপাতালটি এরশাদ শামের আমলে তৈরি হয়েছিল। এখানকার একজন ধনী ব্যক্তি ছিল, তার নাম ছিল ইকবাল হোসেন।
মানুষই
তার উদ্যোগেই এই প্রতিষ্ঠানটি তৈরি হয়েছিল যাতে মানুষের উপকার হয়। কিন্তু দুঃখের বিষয়, 70 থেকে 80% কাজ শেষ হওয়ার পর তিনি মৃত্যুবরণ করেন। তিনি মারা যাওয়ার পর এই প্রতিষ্ঠানটি এইভাবেই পড়ে আছে। কিন্তু তার স্ত্রী এবং তার ছেলের এই প্রতিষ্ঠানটির উদ্যোগ নেওয়ার কথা ছিল, কিন্তু তারা এই প্রতিষ্ঠানটির উদ্যোগ নেয়নি। তারা এখান থেকে ঢাকায় চলে যায়। হাসপাতালটি বিক্রির জন্য তাদেরকে অফার করা হয়েছিল 300 কোটি টাকা, কিন্তু তারা এই হাসপাতালটি বিক্রি করেনি। তার সন্তান এবং তার স্ত্রী এই হাসপাতালটি তার স্মৃতি হিসাবে রেখে দিয়েছে।
এই সাইডটা মসজিদের এরিয়া করা না।
এই সেই পরিত্যক্ত মসজিদ, যে মসজিদে কোনোদিন আজান হয়নি, যে মসজিদে কোনোদিন নামাজ হয়নি। এই মসজিদ এখন রয়ে গেছে নেশাখোরদের আড্ডাখানা। আহ, কত সুন্দর করে এই প্রতিষ্ঠানটি করেছিলেন তিনি, কতই না স্বপ্ন ছিল তার। আমরা একের পর এক ভবনে হেঁটেছি, কিন্তু শেষ করতে পারিনি আমাদের সময়ের অভাবে। আপনারা অবশ্যই এই হাসপাতালে আসবেন, দেখে যাবেন এই পরিত্যক্ত হাসপাতালটি। এই হাসপাতাল সম্পর্কে আমরা যা জেনেছি এলাকাবাসীর কাছ থেকেই জেনেছি। এখানে 100% সত্য কোনো তথ্য ছিল আমার বলে মনে হয় না, নাকি অন্য কোনো রহস্যজনক কোনো ঘটনা ঘটেছিল এই হাসপাতালে।
আমাদের মোটামুটি এই হাসপাতালটি ঘোরা শেষ। আমরা এখন বাসার দিকে রওনা দিব। বাহিরে যেতে হলে আবারও গেট টপকিয়ে আসতে হবে, কারণ এখানে কোনো গেট খোলা নেই। সবাই এই গেট দিয়েই ভিতরে ঢুকে আবার এই গেট দিয়েই বাহির হয়। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা সময় পেলে এই হাসপাতালে আসবেন, ঘুরে দেখে যাবেন এই হাসপাতালটি। এটা হচ্ছে হাসপাতালের মেইন গেট, আর এটা হচ্ছে বাইরের দিকটা। বাইরের দিকটাও দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু এলাকাবাসীর কপালে সুখ ছিল না।